Hey everyone, welcome to Moto Trekker. আজকে বছরের প্রথম দিন, সকালটা শুরু হোক সবার ভালো একটা কাজের মধ্য দিয়ে। যেহেতু আজকে দুই হাজার পঁচিশ সালের শুরুতেই ভিডিওটা অন করা, সবাইকে গুড মর্নিং। আর মানুষের জীবনের প্রত্যেকটা দিনে যেন সুন্দর এবং স্বাভাবিকভাবে কাটে, আমরা সবসময় সেটাই কামনা করি। আসলে গতকাল রাতে থার্টি ফার্স্ট উপলক্ষে মানে ঢাকা শহরে যে পরিমাণ আতশবাজি আর মানে কি বলবো পটকাবাজি ফুটানো হয়েছে, মানে রীতিমতো ভয় পেয়ে গেছি আসলে এগুলো কি হচ্ছে। মানে এদের মানে নতুন বছরের উদযাপনটা কি এভাবেই করা লাগবে? কি হচ্ছে, বাইক স্টার্ট দিচ্ছে না। যারা নতুন বছরের উদযাপন আতশবাজি আর হচ্ছে পটকাবাজি দিয়ে শুরু করছেন, না আপনাদের কিছু বলার নাই ভাই, কারণ এতে করে কত মানে পাখি মারা গেছে, কত অসুস্থ মানুষ আরও বেশি অসুস্থ হয়ে পড়ছে, বাচ্চারা কত কান্নাকাটি করছে। মানে এই জিনিসগুলো আপনাদের আসলে বিন্দু পরিমাণ মাথায় থাকে না যে যেটা করতেছি এটা মানে কি পরিমাণ ক্ষতি হইতে পারে বা মানে অন্যদের উপর কি পরিমাণ প্রভাব ফেলবে, এটা আসলে আমরা কেউ চিন্তা করি না। চিন্তা না করে এই কাজগুলো করি। প্রত্যেক বছরেই এই দিনটার জন্য মানুষ বসে থাকে যাতে লোকজন অন্ততপক্ষে এবছর যেন বাজি বা পটকা এগুলা পটকাবাজি না ফুটানো হয়। কি আর করার, আমরা আমাদের মতো করেই চলে, আমাদের মতো করেই আতশবাজি আর পটকাবাজি ফুটাবো। যারা এগুলো এই কাজগুলো করেন তাদেরকে আসলে কিছু বলার নেই, আপনারা অন্য লেভেলের ভাই। এগুলো করে কি মজা পান সেটা আমার মাথায় আসে না।